হ্যালো, গান চলবে, একটা তালি হবে। আজকের আমাদের প্রধান আকর্ষণ ভাই, আমরা একটা অনুরোধ জানাবো, গান শুনতে গেলে, বক্তব্য শুনতে গেলে গানের পরে বা আগে একটু তালি দিতে হয়। আমরা সকলে উপভোগ করব, শিল্পী গান গাবে, আনন্দ করবে।
না না, তারা অনেক ভালো নাচতেছে, হাঁপিয়ে গেছে, আপনি প্যারা দিয়েন না, টেনশন টেনশন নিয়েন না। আমরা সবাই মিলে আনন্দ করছি না, একটু জোরে করে একসাথে, হ্যাঁ আসি সবাই মিলে।
আমাদের এই শিল্পীর গানের সন্তুষ্ট হয়ে আমাদের ভাকুর্তা ইউনিয়নের ইট ব্যাটার মালিক, সনি কোম্পানির মালিক লায়ন মোহাম্মদ মুক্তার ভাই, লায়ন মোহাম্মদ মুক্তার ভাই দশ হাজার টাকা দিয়ে পুরস্কার করেন, জোরে তালি হবে।
আচ্ছা একটু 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 please. Wow, thank you, thank you so much. হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, thank you. অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক ভালো লাগছে। ভালোবাসা লাস্টে আপনাদেরকে দিয়ে যাব, সবাই মিলে একসাথে।
আহা, সবাই একসাথে।
ওহো, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, আরে মেলা উ আ, এই কিশোর মেলা উ আ,
আরে দিলে আরে দিলে
মেলা উ আ, এই কিশোর মেলা উ আহা।
আরে সবাই একসাথে। আহা,
যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি চাইতে পারি না চোখে তওবা তওবা, আরে দিলে জখম এলো উ আ, এই কিশোর মেলো উ আ, আরে দিলে জখম এলো উ আ, এই কিশোর মেলো উ আ।
আরে সবাই আহা,
তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো একে খেলা। তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো একে খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও দেওয়ানা করে দাও, কি যে ছোঁয়া দিয়ে যাও দেওয়ানা করে দাও। আমি মোহর গেলাম সুখে তওবা তওবা, আরে দিলে জখম এলো উ আ, এই কি সরম এলো উ আ, আরে দিলে জখম এলো উ আ, এই কি সরম এলো উ আহা।
আরে দিলে সবাই,
ওকে, আমরা একটু একসাথে গাইবো এখন, ঠিক আছে? দেখি এই পাশে যেখান থেকে বেশি ভালোবাসা থাকবে তাদের জন্য একটা গিফট আছে। তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, আমি বলতে পারি না মুখে, আরে দিলে জখম। বাহ, সুপার। এই পাশে আসি, হ্যাঁ এই পাশে দেখি দেখি, পরীক্ষা কিন্তু পাশ করতেই হবে। তোমাকে চাই আমি, তোমাকে বলার আর, তোমাকে চাই আমি, তোমাকে বলার আর, আমি বলতে পারি না মুখে, আরে দিলে জখম। Wow, that's great. আচ্ছা, তার মানে উভয় মার্কিং করা আমার জন্য একটু ডিফিকাল্ট। ধরেন ব্যাপারটা এরকম হচ্ছে, একটা বাপের বাড়ি একটা শ্বশুর বাড়ি, তো দুটোকেই রাখতে হবে নাকি? সো আমি মানে গ্রুপ করছি না, সবাইকে ভালোবাসি and I love you all, thank you. আমি বলতে পারি না মুখে তওবা তওবা, আরে দিল জখম মেলা উ আহা, এক ইশারা মেলা উ আহা, আরে দিল জখম মেলা উ আহা, এক ইশারা মেলা উ আহা, আরে দিল জখম দিল জখম, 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 আরে দিল জখম।
Okay, thank you.